ঈদের দিনের দুপুরে সবাই মিলে খাবার খেলাম কলিজার মাংস দিয়ে। শাশুড়ির ইচ্ছা পূরণ করলাম, সেই সাথে এখানে তিন যা মিলে একদম কোরবানির মাংস ভাগ করলাম। অনেক রাতে কোরবানির মাংস রান্না করলাম নিজেদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, শুরুতে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আবারও নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে welcome. ভিডিওটা ছিল ঈদের দিনের, তো ঈদের দিনে কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। ঈদের দিনে একদম ঘুম থেকে সকাল সকাল উঠে পড়ছি, তারপর নিজের কিছু টুকিটাকি কাজ ছিল সেইগুলো সেরে ফেলছি, তারপর গোসল করে ফেললাম একদম মা মেয়ে মিলে। তারপর এখানে আমার মেয়েকে সুন্দর করে তাকে রেডি করাচ্ছিলাম, তার একটা নতুন ড্রেসও পরিয়ে দিলাম। নিজেও খুব এখানে সিম্পল ভাবে রেডি হয়ে পড়লাম, কারণ একটু পরেই আমাকে অনেক কাজ করতে হবে। বউ বলে কথা, এখন নিজের সংসারের কাজ নিজেকেই সামলাতে হবে। যেই পরিস্থিতিতে যখনই থাকবো নিজেকে যেন সেখানে একদম খাপ খাওয়াতে পারি। আবার এই কোরবানির ঈদটা মনে হয় ব্যস্ততার মধ্যেই কাটে। আমার তো ভীষণ ভালো লাগছে যে আজকে নিজের হাতেই সবকিছু করব। এখন আমাদের বের হতে হবে, এই দুপুরবেলা করে বাইরে যেতে হবে, কিছুই করার নাই। যেখানে আমাদের কোরবানি দেওয়া হচ্ছে সেটা একটু বাসা থেকে দূরে, তাই ভাবির বাসাতে যাওয়া হবে। মাংসগুলো তো নিয়ে আসতেই হবে, সেই সাথে এখানে আরও যাচ্ছি। সবাই মিলে আজকে খাবার খাবো ঈদের দিনের দুপুরে। বড় ভাবির বাসাতে সবাই মিলে ব্যবস্থা করা হয়েছে, কারণ কোরবানির মাংস যেহেতু লেটে হয়, কিছু এখানে মাংস কিছু কলিজা আগেই দিয়ে দিয়েছে যাতে আমরা দুপুরে রান্না করে খেতে পারি। ওটাই আনাবিয়ার বড় মামুনির বাসাতে রান্না করেছে আমার শাশুড়ি। তো এখানেই চলে আসলাম, এখানেই খাবার দাবার খেয়ে দেন মাংস ভাগ করে দেন বাসায় যাব। তো এই যে সুন্দর মতো করে এখানে মাংস সবাই মিলে ভাগ করতেছিলাম। এখানে আমরা তিন যা আর আমার শাশুড়ি মিলে সবাইকে এখানে মেপে মেপে দিতেছিলাম যাতে একদমই কম বেশি না হয়। তো এইরকম ভাবে কুরবানির মাংস ভাগ করতে কার কার ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে। বাড়ির কথা এখানে খুব মনে পড়তেছিল, কারণ বাড়িতে এরকম করে ভাগ ভাগ করে দিত, সবার বাসাতে আমি দিয়ে আসতাম। মাংস ভাগ করতে অনেকটা সময় এখানে পার করে দিয়েছিলাম। তারপর আবার আনাবিয়ার পাপা বাসাতেই ছিল, যেহেতু আনাবিয়ার পাপা একটু অসুস্থ ছিল, তো তার জন্য এখন আমার খাবার নিয়ে যেতে হবে। অবশ্য এখানের কাজও আমার সব সারা হয়ে গেছিল। তারপরে এই যে খাবার নিয়ে একদম বাসায় চলে আসলাম। বেচারা আমার জন্য ওয়েটই করতেছিল অনেকক্ষণ ধরে। আমি মনে হচ্ছে এখানে টায়ার্ডই হয়ে গেছি, ঈদের দিনে গরমটাও খুব পড়ছিল। তো বাসায় এসেই মনে হচ্ছিল ঠান্ডা কিছু খাবো, তো সিমাই বের করে এখানে খেতে শুরু করে দিয়েছি। আর সাথে তো আমি রান্না করার মাংসগুলো নিয়েই আসছি, আর সব কিছু ভাবির বাসাতেই রেখে আসছিলাম। এখন আর বসে থাকলে চলবে না, এখন আমার কুরবানির মাংস রান্না করা লাগবে। যেহেতু দুপুরের খাওয়া দাওয়া ভাবির বাসাতেই করছি, আমার শাশুড়ির খুব ইচ্ছা তার তিন ছেলে তিন বউ একসাথেই খাবে, তো এই জন্যই সবাই একসাথেই দুপুরের খাবারটা ওখানে কমপ্লিট করছি। এখন নিজেদের জন্য মাংস করা লাগবে। এখানে আজকে আমি এক হাঁড়ি মাংস রান্না করব। সবকিছু এখানে সুন্দর মতো একদম হাত দিয়ে মাখিয়েই আজকে মাংস রান্না করব। তারপর চুলাটা অন করে একদম রুমের মধ্যে চলে আসলাম। এখন আর আমার কোনো কাজ নেই। এখানে আনাবিয়ার পাপাকে বলতেছিলাম যে দেখো কি অবস্থা হয়েছে সারাদিন কাজ করতে করতে। যাই হোক, তারপর অলমোস্ট আমার মাংস এখানে হচ্ছিল।
আর মাঝে মাঝেই এসে এখানে আমি নাড়াচাড়া করতেছিলাম। কোরবানির মাংস এখানে রান্না করতে করতে প্রায় আটটা নটা বেজে গেছিলো। এত রাতে আমি কোরবানির মাংস রান্না করতেছি। অবশ্য দুপুরে কোনো প্যারা ছিল না, যেহেতু সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে, এই জন্য রান্নারও এত জরুরি ছিল না। তো আস্তে ধীরেই আমি এখানে রান্না করতেছিলাম। তো টেস্টটাও এখানে দেখতেছিলাম যে কেমন হয়েছে, ভালোই লাগতেছিল। একদম চুলার জালটা আস্তে আস্তে দিয়ে আজকে একদম নরমভাবে মাংসটা রান্না করব। এখন আর আমার কোনো কাজ নেই, মাংস হতে থাক। সেই সাথে এখানেই আমি ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।